নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বাবা একটা নতুন ধরনের যন্ত্র বানিয়েছে, মানে যেটা দ্বারা হচ্ছে কিষেনের মানে কোনো রকমের মজুরের সাহায্য ছাড়াই ট্রাক্টরের সাহায্যে আজই টানা যাবে, মানে কোনো চাষের জন্য সাহায্য হবে। তো চলো কিভাবে বানিয়েছে, কিভাবে চষা যাচ্ছে, চলো দেখিয়ে দিচ্ছি। ফিটিং চলছে ওটাই। এটা কি বানিয়েছো বলো, তোমার পরিচয়টা দিয়ে দাও।
আমি দেবনারায়ণ ঘোষ, বাড়ি আব্দুলপুর, পোস্ট অফিস দিগড়া, থানা বলাগড়। আমি বিগত দিন এই চাষ নিয়ে গবেষণা করি বা নিজের চাষের অভিজ্ঞতায় চাষ করি। তা আমি বাইশ বছর ধরে এই হ্যান্ড ট্রাক্টর চালাচ্ছি। তো এই হ্যান্ড ট্রাক্টরের প্রযুক্তি একটা বার করলাম যে যাতে করে আমার মটর বোনা বা পেঁয়াজের বেডে আঁজি দেওয়া, হ্যাঁ, এর জন্যে আমি একটা যন্ত্র তৈরি করলাম, বা রসুন পোঁতার জন্য একটা যন্ত্র তৈরি করেছি। তা এতে করে দেখা যাচ্ছে এক বিঘে জমিতে আমার আজি টানতে চারটে কিষেন লাগে, সে জায়গায় দেখা যাচ্ছে আমি পঁচিশ মিনিটে এই বিঘে জমিটা আজি টেনে ফেলছি। তাহলে কিষেন মজুর পাওয়ার জন্য মানে খুব অভাব হতো কিষেনের, হ্যাঁ, তখন কী করব, একা মানুষ, চাষ তো আমাকে করতে হবে। তা তার জন্য আমি এই ফালটা নিজে নিজে প্রযুক্তি দিয়ে বানিয়ে যে দেখি কেমন হয়, হ্যাঁ দেখছি এখন তাতে করে আমি উপকৃত হয়েছি, আমার চাষের কাজ এগিয়ে যাচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো চলো, এই যে এই ফালটা বানিয়েছে, এটা নতুন প্রযুক্তি, হ্যান্ড ট্রাক্টরের ওদিক থেকে টেনে এখানে ফালটা রয়েছে। তো এরপরে আমরা দেখব যে কিভাবে আজিটা টানা হচ্ছে। তো চলো দেখতে থাকো। হুম, টানা যাচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।